আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো ভেন্ডি বা ঢেঁড়স, যেটাই বলেন না কেন, অন্যরকমভাবে ভাজি। অনেকের বাচ্চারা ভেন্ডি বা ঢেঁড়স খেতে চায় না বা অনেকের ভালো লাগে না। এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। আমি এখানে হাফ কেজি ঢেঁড়স ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ লবণ। লবণ অনেকে বেশি মনে করতে পারেন, এই লবণটা থাকবে না, কিছুক্ষণ পরে ধুয়ে ফেলে দিব। লবণটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। লবণটা ভালোভাবে মাখা হয়ে গেলে রেখে দিব দশ মিনিটের মতো। এতে করে ভেন্ডিগুলো নরম হয়ে যাবে। ভেন্ডিগুলোকে দশ মিনিট রেস্টে রেখে বাকি মশলাগুলোকে রেডি করে নিচ্ছি। আমি কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিলাম। নিয়ে নিব কয়েকটা কাঁচামরিচ। মরিচটা কম বেশি করে পছন্দ মতো দিতে পারেন। আর দুই তিনটা রসুন কুচি। দশ মিনিট পর দেখেন ভেন্ডিগুলো কতটা নরম হয়ে গিয়েছে। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব, যেন ভেন্ডির গায়ে কোনো লবণ না থাকে। এখন ভেন্ডিগুলোর দুই পাশে কেটে নেব। মাঝখানে কেটে নেওয়ার দরকার নেই, আস্ত ভেন্ডিগুলোই দেখতে ভালো লাগবে। আমি এইভাবে সবগুলো ভেন্ডি কেটে নিচ্ছি। সবগুলো ভেন্ডি কাটা হয়ে গিয়েছে, এখন রান্না করে নেব। প্রথমে কড়াইতে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিব আস্ত কিছু শুকনো মরিচ। মরিচ যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিব ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেন্ডিগুলো ভাজার ফলে ভেন্ডিতে যে আঠালো একটা ভাব থাকে সেটা আর থাকবে না। পাঁচ থেকে ছয় মিনিট ভাজার পর ভেন্ডিগুলোকে তুলে নিচ্ছি। খুব বেশি ভালো করে ভেন্ডিগুলোকে ভাজার প্রয়োজন নেই, পরবর্তীতে ভেন্ডিগুলোকে আবারও রান্না করা হবে। আমি সবগুলো ভেন্ডিকে তেল থেকে উঠিয়ে নিয়েছি। তারপর অবশিষ্ট তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব। আমি এখানে এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুই কোষ রসুন কুচি। আর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ আর মরিচগুলো। সব কিছুকে সামান্য একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনগুলো নরম হয়ে আসলে দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ। লবণটা দিয়ে আবারও সব কিছুর সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ আর রসুন নরম হয়ে গেলে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। আবারও দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ চিনি। আর এই পুরা রান্নাটা চুলার হিট হাইতে রাখতে হবে, তা না হলে ভেন্ডির কালারটা সবুজ থাকবে না, কালচে হয়ে যাবে। এখন ভেন্ডির সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা না দিলেও হয়, কিন্তু দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। এখন সব কিছুকে নেড়ে চেড়ে দুই তিন মিনিটের মতো রান্না করে নেব।
বাস, আমার রান্না শেষ। খুবই মজার একটা ভাজি। এই ভাজিটা পোলাওর সাথেও খেতে পারেন বা সাদা ভাতের সাথে খেতেও দারুণ লাগবে। ভেন্ডির কালারটা একেবারে সবুজ রয়েছে। এই ভাজিটা একবার ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। আর ভাজিটা দেখতেও অনেকটা লোভনীয় হয়ে থাকে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।